মুখে ব্রণ হচ্ছে বারবার, অনেক কিছু ব্যবহার করেও আপনি ফল পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানাবো কিছু ঘরোয়া প্রাকৃতিক এবং কার্যকারী উপায় যা ব্রণ দূর করতে সাহায্য করবে মাত্র ৭ দিনেই। চলুন জেনে নেই কেন ব্রণ হয়। অতিরিক্ত তেল, ধুলাবালি ও দূষণ, হরমোনের পরিবর্তন, ভুল খাদ্যাভ্যাস, এগুলো সবই ব্রণের প্রধান কারণ। তাই সমাধানও করতে হবে ভিতর এবং বাহির থেকে। প্রথম উপায়, মধু ও দারুচিনি। ১ চামচ মধু ও ১ চিমটি দারুচিনি গুঁড়ো মিশিয়ে পেস্ট বানান। মুখে লাগান ১০ মিনিটের জন্য। মধু জীবাণুনাশক আর দারুচিনি ব্রণের ব্যাকটেরিয়া দূর করে। দ্বিতীয় উপায়, টমেটো ও লেবু। টমেটোর রস আর কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে মুখে লাগান। ১০-১৫ মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটা ব্রণ শুকিয়ে ফেলে ও দাগ দূর করে। মুখ ধোয়ার সঠিক নিয়ম: দিনে দুবার হালকা ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। একেবারে গরম পানি নয়, কুসুম গরম পানি ব্যবহার করুন। মুখ পরিষ্কার না রাখলে ব্রণ সহজেই হয়। ভেতর থেকে ত্বক পরিষ্কার রাখার জন্য পানি খাওয়া খুব জরুরি। প্রতিদিন অন্তত ৮ গ্লাস পানি পান করুন। ফাস্টফুড, চকলেট, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। ফল, শাকসবজি খেতে শুরু করুন। আপনি তফাৎ বুঝতে পারবেন। ঘুম ব্রণের বড় কারণ। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমাতে হবে। হালকা ব্যায়াম করতে হবে। এই ছিল কিছু সহজ ঘরোয়া উপায় যা নিয়মিত মানলে আপনি ব্রণ থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।